ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। দিয়ে আসো আমাকে এক্ষুনি, নাকি আমি আর রাজ চলে যাই রিক্সা নিয়ে?
চলো।
তাড়াতাড়ি বাসা যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় গেলে হবে, এখন আমরা এই পুরো স্মৃতিসৌধটা ঘুরবো সময় নিয়ে।
জীবনও না
পুরো
পর্যন্ত।
সকাল থেকে এই পর্যন্ত অলরেডি 5টা ড্রেসের শ্যুট করা শেষ, আর এখন হচ্ছে 6 নম্বর শ্যুট।
হ্যাঁ হ্যাঁ।
মন খারাপ করে বসে আছো কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে চলে আসছি একদম স্মৃতিসৌধ থেকে শুরু করলাম, স্মৃতিসৌধে চলে আসছি তোমাদের আপুর এই কালো শাড়ির শ্যুট করার জন্য।
আজকে আমি আরো 5টা ড্রেসের শুট করছি সকাল থেকে এই পর্যন্ত।
সকাল থেকে এই পর্যন্ত অলরেডি 5টা ড্রেসের শ্যুট করা শেষ, আর এখন হচ্ছে 6 নম্বর শ্যুট।
হ্যাঁ হ্যাঁ।
কালো শাড়িতে কেমন লাগতেছে তোমাদের আপুকে একটু কমেন্ট করে জানাও সবাই। মাশাআল্লাহ, একটু পরি লাগতেছে পুরো। তোমাদের আপুর এখানে শ্যুট করতেছি, দেখো কি মাশাআল্লাহ লাগতেছে তোমাদের আপুরে,
রোদটা সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ।
অনেক কুটু কুটু লাগতেছে।
Thank you.
ইদানিং মনে হয় যেন তোমরা আমাদের একটু বেশি চিনো, মানে আগে এত বেশি মানুষের সাথে দেখা হতো না, বাট এখন এত এত মানুষের সাথে দেখা হয় আর তোমরা ছবি তুলতে আসো, আমাদের অনেক বেশি ভালো লাগে।
প্রতিনিয়তই তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়ে যেতেছো তার জন্য আমরা আসলে অনেক মুগ্ধ, আর এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও সে কামনাই করব। আর প্রতিবারের মতো আবারও বলে রাখি, যারা নতুন আসো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে তোমাদের মতামত শেয়ার করবা, আর কারা কারা এই ভিডিওতে আসো তারাও একটু কমেন্ট করে জানাও যে ভাইয়া আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কে কে এই ভিডিওতে আসো অবশ্যই বলো। এই আপুটা অনেক দূর থেকে আসছিল, আপুটা আবার হচ্ছে একটু টিকটক করে, তাই আমার সাথে একটা ভিডিওস করলো, একটা না কিছু করলো, কিছু ভিডিও বানাইছে, এই জন্য আমি ভিডিওস বলছি। তো বানানোর পরে তারপরে হচ্ছে আপুরা চলে যাবে। আর এই কালো শাড়িটা সবাই অনেক পছন্দ করছো, রিলসে দেখে অনেক কমেন্ট করছো যে শাড়িটা অনেক সুন্দর লাগতেছে আমাকে। আসলে কালো শাড়ি পরলে সব মেয়েদেরই অনেক সুন্দর লাগে।
তোমাদের কার কার কালো শাড়ি আছে একটু কমেন্ট করে জানাও তো।
আর হচ্ছে আজকে ভ্লগটা একটু ছোট হয়েছে, কারণ কি যে একসাথেই তো আমরা থাকি, টিয়ার ভ্লগ আবার এই ভ্লগ, আর বাইরে গেলে হয় কি আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, আর এত মানুষের সাথে দেখা হয়, মাঝে মাঝে ভ্লগের শট নিতে মনেই থাকে না আমাদের, বা নিজেরা আমরা এনজয় করি।
দাঁড়াইতে পারি নাই, এত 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 সব ভালোবাসার মানুষরা তোমার আপুর সাথে ছবি তোলায় ব্যস্ত, তোমাদের আপুর সাথে, তোমার আপু বলে ফেলছি।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
কেমন লাগতেছে তোমার?
কেমন লাগছে? গরম লাগতেছে, অসহ্য লাগতেছে। তাড়াতাড়ি বাসা যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় গেলে হবে, এখন আমরা এই পুরো স্মৃতিসৌধটা ঘুরবো সময় নিয়ে, পুরোটা স্মৃতিসৌধ ঘুরবো।
জীবনও না না, তাড়াতাড়ি করো, ছবি তুলে দাও।
কেন?
বিশ্বাস করো এখানে ওরা এত সুন্দর সুন্দর আমার প্রশংসা করতেছিল যে আপু তুমি সামনাসামনি দেখতে অনেক সুন্দর, কিন্তু রাজ আর হচ্ছে তোমাদের ভাইয়া এত পটর পটর করছে, একটা মাইক্রোফোন যেহেতু ওদের কাছে ছিল তাই র ভয়েসটা দিতে পারি নাই, তাহলে তোমরা শুনতা ওরা এটাই বলতেছে যে আপু তুমি সামনাসামনি আরো বেশি সুন্দর। তো thank you সবাইকে। আর এখানে অনেক কিউট কিউট মেয়েরা ছিল, দেখো ওরাও শাড়ি পরে আসছে ঘুরতে। ওদের দেখে আমার মনে পড়ছে যে যখন আমরা ফ্রেন্ডরা মিলে এভাবে শাড়ি পরে ঘুরতে যেতাম ওদের মতোই এরকম আর হচ্ছে একসাথে বের হইতাম। তো ওরাও ঘুরে, এই লাইফটা আসলে সবচেয়ে মজার, আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া, তারপরে মজা করা সেগুলা। তো তারপরে দেখো আরও একটা আপু চলে আসছে, একটা না এখানে দুইটা আপু ছিল, মানে অনেকজন আসে। আজকে আরও একটা মজার কথা হয়েছে, দুইটা আপু ঝগড়া লাগাই দিছে যে আমি আগে ছবি তুলবো, আরেকটা আপু বলতেছে আমি আপু সব টিকটক দেখি। তো তখন আবার ওই আপুটা বলতেছে তুমি শুধু টিকটক দেখো, আমি আপু সব ভিডিও দেখি, সব চ্যানেল সাবস্ক্রাইব করা। পরে আমি বলি তোমরা ঝগড়া করো না, একে একে আমি সবার সাথে ছবি তুলবো। তো এটা খুব মজা লাগছে। আর এই ছোট এই বাচ্চা ছেলেটা কেন আমাদের সাথে ছবি তুলছে জানো? বলতেছে যে ভাইয়া আমার আম্মু হচ্ছে আপনাদের ভিডিও দেখে, তাই আমি ছবিটা তুলে নিয়ে যেয়ে আমার আম্মুকে দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। Thank you.
আপনারা অনেক ভিডিও দেখেন, মোবাইলের মধ্যে সবসময় আপনার ভিডিও দেখি।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু ভালো, আপনি ভালো আছেন?
ট্রাইপডটা দাও।
দেখে ফেলবো। Thank you আপু, আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগতেছে।
যাই হোক, এখানে হচ্ছে অনেক কথা বলতেছিল। আর তোমাদের ভাইয়া আর রাজ এই দুই বান্দরের জন্য আজকে র ভয়েসে শুনলাম না, আমার এত এত প্রশংসা করছে ওরা সবাই। কি কি বলছে বলো এখন তুমি?
সব কিছু বলছে জানো, বলছে যে হচ্ছে গিয়া ভাইয়া এত সুন্দর, ভাইয়ারে দেখলে দেখা যায় ভিডিওতে দেখা যায় চিকন, আর হচ্ছে আপু তোমার মনে হয় তুমি মোটা, কিন্তু আসলে বাস্তবে দেখি তুমি শুকনা আর ভাইয়া একটা ভুতুম একটা বোটকা বেটা।
বুটকু। আসলে সত্য, তোমাদের ভাইয়া ইদানিং অনেক হেলদি হয়ে গেছে মাশাআল্লাহ। আর আমি শুকাই গেছি।
ওই যে গরুর ট্যাবলেট খাই এর জন্য।
হ্যাঁ, আর আমি শুকাই গেছি।
তুমিও গরুর ট্যাবলেট খাওয়া শুরু করো।
না, আমার মোটা হইতে হবে না, মোটা হলে বয়স্ক বয়স্ক লাগে, এটাই ঠিক আছে। আমার এখন যেটা আছে, আমার হাইট তুলনায় আমার ওয়েট, আমার সবকিছু পারফেক্ট আছে, বুঝছো?
বুঝলাম। কি
এখন আমার বেলি ফ্যাট নাই, এই জন্য কত সুন্দর লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এই যে নজরটা লাগবে, আবার আমার মুখে রুচি বাড়বে, তারপর দেখবো আমি খাওয়া শুরু করে দিয়েছি বেশি বেশি, তারপর আবার বটু বটু হয়ে গেছি। অবশ্য আমার পার্সোনালি মেয়েদের অনেক গুল্লু মুল্লু থাকলে অনেক ভালো লাগে, কিন্তু আমি
আর এদিকে বিশ্বাস করো তোমাদের আপুর সাথে যেমনি সবাই ছবি তুলতেছিল, উল্টা পাশে আমার সাথে অনেকে ছবি তুলতেছিল, কিন্তু ইরফান ক্যামেরাটা খালি তোমাদের আপুর দিকেই ধরে রাখছে, এই কারণে তোমরা জানো না যে আমার সাথে অনেকে ছবি তুলছে।
আসলে ইরফান ভুলে গেছিল যে ভ্লগটা হচ্ছে তোমাদের ভাইয়ার, আমাদের না। তো ইরফান তো সবসময় টিয়ার ভ্লগ করে আগে থেকে, শুরু থেকেই, এই জন্য ওর মাথায় শুধু এটাই থাকে যে মামির ভিডিও করতে হবে, মামির ভিডিও করতে হবে।
এই জন্য খালি মামির ভিডিও নেয়। আর এই পিচ্চি বাচ্চাটা দেখে নিয়ে আমরা এত মজা পাইছি, খুব খুব ছোট্ট একটা পুলিশ, খুব ভালো লাগতেছিল ব্যাপারটা।
ছোট একটা পুলিশ।
হয়তো ওর ফ্যামিলিতে ওর বাবা চাচা বা কেউ একজন অবশ্যই পুলিশ থাকবে, যে কারণে হচ্ছে ও এরকম পুলিশের ইউনিফর্ম পরাইছে।
অবশ্যই আছে, হ্যাঁ, কারণ আমার চাচা হচ্ছে পুলিশ, আমি তো বলি নাই, যাই হোক। তো আমার চাচা তো ভাইও ছোটবেলায় এভাবে বানাইছিল পুলিশের ড্রেস।
দেখো বাইরে থেকে এত ফ্যান ফলোয়ারের সাথে দেখা সাক্ষাৎ করে আইসা বাসায় মন খারাপ করে বসে আছে।
মন খারাপ করে বসে আছো কেন?
আম্মু বসে যেতে চাই।
যাও।
তুমি আর তোমার মেয়ে এসি ছাড়া থাকতে পারো না।
এই জন্য মন খারাপ করে আছো কেন? তুমি যাই ঘুরে আসো।
তোমার ছাড়া বাবুরও ছাড়া আমি একা যাবো।
কি হয়েছে? মায়ের বাসা যায় না মানুষ, মায়ের বাসা যায় বেড়ায় আসে না।
বাবুর নিয়ে যায়, জামাই বাচ্চা নিয়ে যায়। আমার তো বড় লোক বাচ্চা, বড় লোক জামাই।
জামাই বাচ্চা ছাড়া যায় না, জামাই বাচ্চা ছাড়া কেউ যায় না।
ছোট বাচ্চা ওরা রেখে আমি কেমন থাকবো রাত্রে?
তা আমি থাকবো ওর কাছে,
তুমি রাতে নিয়ে ঘুমাইতে পারবা?
তো না পারার কি আছে?
সত্যি?
হ্যাঁ যাও, যাও বেড়ায় আসো।
তা আজকে যাবো না, দিয়ে আসবা?
আচ্ছা।
সত্যি?
হ্যাঁ।
কদিন থাকো?
তোমার ইচ্ছা।
2 দিন।
আচ্ছা।
আচ্ছা আজকে যাই, কালকে বিকেল আসবো।
আচ্ছা ঠিক আছে।
শুধু আজকে রাত্রে তুমি বাবুরে নিয়ে ঘুমাবো, হ্যাঁ?
আচ্ছা।
আর আপা তো আছেই, তো আমি আর রাত যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাপি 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 হ্যাপি।
খুশি?
বাবুটা ছাড়া কেমন থাকবো? থাক ভাই, আমি আমার আম্মুর কাছে যাবো। আম্মু আমার উড়াই বালিশের ছাড়া কেন বলবো না, তুমি তো আসোই, আর ওর ফুপি তো আছেই।
আমি যাচ্ছি, সমস্যা কি
হ্যাঁ ওর ফুপি আছে, ওর আঙ্কেল আছে। আঙ্কেল আঙ্কেল
হয়েছে? এখন মুড ঠিক হয়েছে?
দেখে বোঝো না,
এখন বুঝে না। যাও বেড়ায় আসো।
এখনই যাবো। হ্যাঁ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, আম্মুর বাসায় যাবো রে। চল দিয়ে আসো আমাকে এক্ষুনি, নাকি আমি আর রাত চলে যাই রিক্সা নিয়ে?
চলো
কি যাইতে দিবা না আমি জানি তো।
চলো। কেন দেবো না, আজব।
ওই বল
যাও বেড়ায় আসো।
সত্যি আমার কেমন সন্দেহ লাগতেছে তোমার।
হ্যাঁ সন্দেহের কিছু নেই, সাইন করা আছে, যাও।
আরে ওই সন্দেহ না, ধরো এটা তো মাথায় এখন ঢুকাইলে ভালো কথা তো, তুমি অন্য কোনো সেরিয়ান বাবা সেলে কেমন যাইতে কইতেছো?
কি তাহলে? ছি,
নিচে সিসি ক্যামেরা লাগানো আছে, বিল্ডিং এর প্রত্যেক কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে।
বাসায় মানুষ নেই, কি সব বলো তুমি?
বাসা আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে। আর তঞ্জির আমারই ফোন দিবে, তিশা আপু অমুক আসছে বাসায় উপরে পাঠাবো, বুঝছো?
যাও যাও বেড়ায় আসো।
দেখি যাবো কিনা চিন্তা করে।
এটা আবার কেমন কথা?
ভাবার আছে তো অনেক কিছু, এত ইজিলি তুমি যাইতে বলতেছো আমারে সামথিং is wrong. একটু ভাইবা চিন্তা দেখি। কি রে তোর মামা আমার এই 2 দিন হলে আম্মুর বাসায় পাঠাইতে চাই, আমি কি যাবো? হ্যাঁ তোর মামা পাঠাইতে চাই কে জিগা?
কেন মামা?
তো কেন মামা, কেন মামা মানে কি যাবে না মায়ের বাসায় যে ঘুরে আসবে না?
alisha থাকবো না, alisha বাপ তো এসি ছাড়া থাকতে পারে না, এজন্য থাকবে দুইজন।
তা আমরা বাসায় থাকবো, আমরা এসিতে ঘুমাবো, তুমি যা ঘুরে আসো।
ঘুমো ঘুমো ভাই, আমার মা বাবা গরিব, এর কাছে আমি যাই, কারণ আমি এসি ছাড়া থাকতে পারি, আমার সমস্যা হয় না। মাঝে মাঝে খাই একটু নিশার মতো লাগে না, অতিরিক্ত গরমে, কিন্তু সমস্যা নেই। আমার কাছে থাকলে কোনো গরম কাজ করে না, বুঝছো?
এখন ওয়েদার ঠান্ডা আছে,
হ্যাঁ, তাহলে তোমরা চলো, ওয়েদার তো ঠান্ডাই।
এত ঠান্ডা নেই, এসির মতো ঠান্ডা নেই। শীতের দিন আসুক তারপরে যাবো। এখন তুমি যা ঘুরে আসো, যাও, কিন্তু বাবুর ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা লেগে আছে।
সত্যি বাবুরে নিয়ে যাই, বাবা মাথা ঘেমে, বাবুর এমনি ঠান্ডা লাগছে।
থাকুক, ওরে আমি রাখবো না, তুমি যাও।
আপা তো আছে, ওটা আমি ওরে নিয়ে টেনশন করি না, কারণ ভাই আপা আমার চেয়ে বেশি টেক কেয়ার করে, যেটা সত্য কথা। আর তুমি তো আসোই, আর ওর আঙ্কেল আছে না, আঙ্কেল দেখি যাবো কিনা, তোমরা জানতে পারো,
চিন্তা করো যে ঘুরে আসা উচিত না, কি বলো তোমরা?
তোমাদের জানাবো, দেখি একটু ভাবে। তোমরা কমেন্ট করো তো দেখি আমার যাওয়া উচিত কিনা, কমেন্ট করে জানাও।